প্রবাসী বন্ধন মানব সেবা ফাউন্ডেশন এর উদ্যোগে নারায়ণগঞ্জ জেলায় দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ ও এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে নারায়ণগঞ্জ জেলা রিপোর্টার্স ইউনিটির সহযোগিতায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী বন্ধন মানব সেবা ফাউন্ডেশনের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অধ্যাপক নূর মোহাম্মদ মনির, প্রবাসী বন্ধন মানব সেবা ফাউন্ডেশনের উপদেষ্টা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টি নারায়ণগঞ্জ জেলার সভাপতি মাহমুদ হোসেন এবং নারায়ণগঞ্জ জেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ রাসেল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রবাসী বন্ধন মানব সেবা ফাউন্ডেশন নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি হারুনুর রশিদ আরিফ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রবাসী বন্ধন মানব সেবা ফাউন্ডেশন নারায়ণগঞ্জ জেলা কমিটির সাধারণ সম্পাদক। এ সময় বক্তারা বলেন, শীত মৌসুমে অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো মানবিক দায়িত্ব। প্রবাসী বন্ধন মানব সেবা ফাউন্ডেশন নিয়মিতভাবে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের জন্য কাজ করে যাচ্ছে, যা প্রশংসার দাবি রাখে। আলোচনা সভা শেষে অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন দৈনিক সচেতন পত্রিকার স্টাফ ফটো সাংবাদিক মোক্তার হোসেন, নারায়ণগঞ্জ জেলা রিপোর্টার্স ইউনিটের সাধারণ সম্পাদক উজ্জ্বল হোসেন, খবর নারায়ণগঞ্জের স্টাফ ফটো সাংবাদিক মশিউর রহমান, দৈনিক ইয়াদ পত্রিকার স্টাফ ফটো সাংবাদিক Mahmudul Islam Sourav, N N T V reporter Sumon Islam.
করতে চাই, আমাকে তুমি করো, আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার সেটা করব। আগামী রমজানে আপনারা যদি কিছু দিয়ে থাকেন আমি আপনাদের সাথে শরীক হব। আমি কাদেরকে বলে দিয়েছি যে তোমরা ভালো কাজে এ করবা, আমি আমার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করবো। আজকে যারা সম্মানিত অতিথিরা আসছেন, মাহমুদ ভাই অত্যন্ত ব্যস্ত মানুষ আমি জানি, যা যারা আসছেন ভাইরা আসছেন সবাইকে আমি আমার নারায়ণগঞ্জ জেলা রিপোর্টার্সের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের যে, যে উপহারটা তারা আপনাদের দিচ্ছেন, আপনারাও তাদের জন্য দোয়া করবেন যেন আগামীতে আরো বেশি বেশি করে যে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে।
বিশেষ করে ধন্যবাদ জানাই যে সাংবাদিক ভাইয়েরা যারা আছেন তাদেরকে, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের এই সংগঠনকে অনেকে কোনো দলের ট্যাগ লাগিয়ে বদনাম করতে চায়। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা সত্যটি তুলে ধরবেন। আমাদের এই সংগঠন কোনো দলীয় সংগঠন নয়, আমাদের এই সংগঠন কোনো দলের দাবিদারি করে না, এই সংগঠন সকলের। আপনারা সহযোগিতা করবেন, আমরা উপবাসীরা সহযোগিতা করব। ওই সুদূর উপবাসে আমরা বসে থাকি, কিন্তু দেশের কথাই চিন্তা করি সব সময়। দেশের যদি একটা ভালো কিছু দেখতে পাই তাহলে আমাদের খুব ভালো লাগে, আমাদের আনন্দ লাগে। আমরা যখন শুনতে পাই বাংলাদেশে কোনো অন্যায় নেই, কোনো দুর্নীতি নেই, কোনো অভাব নেই, তখন আমাদের ভালো লাগে। আমরা গায়ের শরীরের ঘাম জড়িয়ে চেষ্টা করি সর্বোচ্চটা দিয়ে এই দেশে এই দেশে টাকা পাঠিয়ে দেশকে উন্নত করতে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যেভাবে চাই সেভাবে প্রবাসীরা পাচ্ছি না। আমাদের এই সংগঠন সৃষ্টি হয়েছে প্রবাসে যারা অসহায় অবস্থায় আছে, অনেকে চাকরি নেই, অনেকে অনেকে দেখা গেছে ওইখানেই মারা গেছে, তারা তাদের লাশগুলা এই দেশে প্রেরণ করার জন্য আমরা প্রবাসীরা অল্প অল্প করে কিছু টাকা ম্যানেজ করে, ঠিক কিছু টাকা এক এক জায়গায় করে সেই লাশগুলা দেশে প্রেরণ করি। এই সংগঠন শুধু মানুষের সেবায় নিয়োজিত। বিশেষ করে আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই নারায়ণগঞ্জ জেলার সম্মানিত সভাপতি আরিফ সাহেবের, সেই আরিফ সাহেব সেই ভিয়েনায় বসে বসে এই বাংলাদেশের কথা চিন্তা করে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে, তাদের সহযোগীদেরকে নিয়ে, যে তারা এই এই অনুষ্ঠানের সহযোগিতা, সার্বিক সহযোগিতা, শরীর শারীরিক এবং মানসিক এবং অর্থনৈতিক অর্থনৈতিক দিয়ে, অর্থ দিয়ে তারা নাকি সহযোগিতা করেছেন, তাদেরকে আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
Report Sumon Islam, N N T V, Narayanganj.